বরকে দেখো গেছে ফুল তুলতে গেছে, এই যে সকাল সকাল ফুল তুলতে চলে গেছে। এখন পুজো করব আমি। ওই যে সব কটা তুললে আনবে, দুটো রেখে দুটো রেখে দিবে, কারণ নষ্ট হয়, সে পুজো দেয় না। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে আমার তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা এই যে দেখো বৃষ্টি বৃষ্টি নিয়ে শুরু করলাম। বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, এই যে দেখো এখানটায় পুরো জল জমে গেছে, পুরো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এখন সকালবেলাতে এই যে বরকে পাঠালাম ওইখানটায় ফুল তুলে এনে দিতে, আর আমি হচ্ছে পুজো করব। সব কটা তুলেছ?
পুজো শেষ করে রেডি সেডি হয়ে এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছে দেখো আমার বর, পোহা। আমি কিন্তু পোহাটা বানাতে পারি না, বরই বানায় প্রায় সময়, যখনই বানানো হয় তখন কিন্তু বরই বানায়। তো দেখো রেডি সেডি হয়ে বসছিলাম, দিয়ে ডক্টরের কাছে অ্যাকচুয়ালি আসবো বলে দেখো দিদিভাই আর আমি কিন্তু যাচ্ছি আজকে ডক্টর দেখাতে। এই দিদিভাইয়ের কোয়ার্টার আমার পাশেই, মানে পাশের কোয়ার্টারে। তো যাই হোক দিদিভাই প্রেগনেন্ট দেখেই বুঝতে পারছো। আর এখন যাচ্ছি দুজন, এই যে দেখো গাড়িতে যাচ্ছি ডক্টর দেখাতে। আর বর কিন্তু আজকে আসেনি, এই যে এই দিদিভাইয়ের মানে হাজব্যান্ড যাচ্ছে, দাদাভাইও সঙ্গে যাচ্ছে, ও সামনে বসছে দাদাভাই। আর আজকে আমার বর আসেনি, কারণ বরের ডিউটি রয়েছে, ওই কারণে বর আজকে যেতে পারলো না, আমাকে এদের সাথেই পাঠিয়ে দিল। এখানে এসে তেমন একটা কারুর সাথে আমার এখনও পর্যন্ত ফ্রেন্ডশিপ হয়ে ওঠেনি, মানে কথা ওই টুকটাক হয়, কিন্তু এই দিদিভাইটার সাথে যে ফ্রেন্ডশিপ কিভাবে হয়ে গেল, মোটামুটি মানে খুব ভালো সম্পর্কই বলতে পারো। তো এই দিদিভাইয়ের বাড়ি হচ্ছে কর্ণাটকে। তো যাই হোক দিদিভাই একদিন মানে ডক্টর দেখাতে গিয়েই দিদিভাইয়ের সাথে আলাপ পরিচয়, আর তারপরে তারপরেই চেনা জানা, পরপর কথা বলতে বলতেই কিন্তু দিদিভাইয়ের সাথে।
তো এই যে এখন হচ্ছে কোয়ার্টার সাজানো আর আমাদের শেষই হচ্ছে না। কোয়ার্টারটা রং করতে হবে, তো এই কারণে কিন্তু এইগুলো লাগাচ্ছিলাম না, ছিল এমনিতেই, কিন্তু রং আর হচ্ছে না আর লাগানোও হচ্ছে না, এগুলা এমনিভাবেই আছে। তো ওই জন্য কি আর করব, লাগিয়ে দিচ্ছি। যবে এ পেন্ট হবে হবে, এখন এমনিই লাগিয়ে দিচ্ছি, তখন আবার খুলে নিব। এতদিন ব্রাশ এর মধ্যে ছিল, এই যে এই ব্যাগটার মধ্যে। এই কটা হচ্ছে আমার আর আমার বরের, আর এদিকে আমার ভাই এসছে, ভাইয়ের ব্রাশ এটা, আর ওর যে সেভিং করার জন্য ক্রিম, ব্রাশ, রেজার, এগুলো সব কিছু, আর কিছু নেই। এইসব ব্যাগটা, এই ব্যাগটা যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তো এই ব্যাগটার মধ্যে কিন্তু ও যখন সিঙ্গেল থাকে, মানে সিঙ্গেল যখন যায় কোথাও পোস্টিং বা বাইরে কোথাও, তখন কিন্তু এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু, ওর ব্রাশ, সেভিং এর সমস্ত কিছু জিনিসপত্র এই ব্যাগটার মধ্যে নিয়ে যায়। চলো রেখে দিই।
দেখো একটা সংসার সাজিয়ে তুলতে কত দিন সময় চলে যায়, আর গোছাতে একদিনও সময় লাগে না। সত্যি এটাকেই মনে হয় বলে সংসার। সংসার কী জিনিস আগে তো সেটা বুঝতাম না, এখন মোটামুটি সংসার করতে করতে দিন দিন এই সংসারের প্রতি এতটাই মায়া বসে যাচ্ছে, একটা একটা জিনিস করতে করতে না সত্যি এখন বুঝতে পারি যে সংসার কী জিনিস।
করে মাগো জানতে ইচ্ছে করে সৃষ্টির ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে।
তো এখন আমার বর এইগুলো কি করছে বলো তো, তখন দুপুরবেলাতে আমি ডক্টর দেখিয়ে আসার পর রান্না বান্না করছিলাম, আর এদিকে পর্দা রড লাগানোর জন্য ইউনিট থেকে চলে এসেছিলো। তো তখন আমি তাড়াহুড়ো করে মানে রান্না করছিলাম, আর এদিকে রডগুলো লাগিয়ে দিয়েছিল, কিন্তু রডের যে এই যে সাইডের এগুলো এইগুলো দিয়ে চলে গেছিলো, লাগাইনি আর। তো এইগুলো এখন বর এসে লাগিয়ে দিচ্ছে। ওই যে সাইডে গোল মতো দেখতে পাচ্ছ, আমি ঠিক নাম জানি না, ওই কারণে বলতে পারলাম না। তো ওইগুলো এই যে দেখতে পাচ্ছ রাউন্ড রাউন্ডগুলো, এইগুলোই এখন আমার বর পর্দাতে এক একটা করে লাগিয়ে দিচ্ছে। ওই যে দেখো রডের একদমই শেষ মাথাতেই কিন্তু লাগাতে হচ্ছে। তো দেখো পুরো চারিদিকে রড দিয়ে দিয়েছে। আর দেখো এই দুটো পর্দা, এইগুলো কিন্তু এখানে কিনেছি, এই যে এক কালারের দেখতে পাচ্ছ। আর আগের যে বেগুনি কালারের যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমি যখন ফার্স্ট কোয়ার্টারে গিয়েছিলাম তখন কিন্তু জম্মুতে, তখন আমরা সেখানে এইগুলো অনলাইনে কিনেছিলাম। তারপরে আর কেনা হয়নি, সেই আগের কোয়ার্টারে মোটামুটি খুব একটা জানলা দরজাতে দিতে হতো না, তো ওই কারণে এই যে এই বেগুনি কালারের যে পর্দাগুলো, তো এইগুলো আমি এই রুমটাতে সেট দিয়ে দিয়েছি। ভাই যেই রুমটাতে এখন বর্তমান আছে, তো আমাদের তো দুটো রুম রয়েছে কোয়ার্টারে, এটাতে ঠাকুরও রেখেছি। এই যে দেখো ঠাকুরের স্ট্যান্ডটা বর বানিয়ে নিয়ে এসছে। এই রুমটাতে এই যে ঠাকুর রয়েছে, আর এই রুমটাতে এখন বর্তমান আমার ভাই এসছে, এই রুমটাতে আছে বর্তমান। এই যে দেখো মশারি এখনও অলরেডি ওর টাঙানো রয়েছে। তো যাই হোক, এখানে একটা খাটিয়াও দেখো, খাটিয়া মানে কি বলবো, খাটই বলতে পারো। তো ওইগুলো এখন এইভাবে উঁচু করে দাঁড় করানো আছে, এটা খারাপ, তো ওই কারণে এইভাবে দাঁড় করানো রয়েছে। যাই হোক, তারপরে ভাই সেদ্ধ করেছিল ডিম, এই যে ডিম সেদ্ধ করে বসে পড়েছে দুজন মিলে খেতে। আমি খাবো না, ওরা দুজনই খাচ্ছে। এই যে দেখো দুজন বসে বসে খাচ্ছে, ভাই ডিম সিদ্ধ করে আনলো, তোমরা দেখতে পেলে। কিচেন থেকে বেরিয়েছিল তখনই আমি ভিডিওটা একটুখানি ক্লিপ নিয়েছিলাম। ও লজ্জা পায় ভীষণ পরিমাণে, আমার ভাই লজ্জা পায়, ওকে ক্যামেরাতে নিলে না ভীষণ পরিমাণে লজ্জা পায়।
তো গেছিল বাজার করতে, এই যে দেখো সবজি বাজার করে এনেছে। চলো এক একটা করে তোমাদেরকে দেখাই কি কি এনেছে। এই যে এর মধ্যে দেখো শসা নিয়ে এসছে, এই যে শসা নিয়ে এসছে, আর নিয়ে এসছে এই যে দেখো কলা, কলা নিয়ে এসছে অনেক দিনের পর। এই কলাগুলো বেশ খাই, খেতে ভালো। আর এই যে টমেটো নিয়ে এসছে, আর নিয়ে এসছে এখানটায় এই যে দেখো তরমুজ, এই যে ছোট্ট তরমুজ একটা নিয়ে এসছে, এই যে। আর নিয়ে এসছে এখানটায় আছে দেখো পুঁই ডাঁটা। এই যে এখানে কিন্তু গ্রিন যে পুঁই ডাঁটাগুলো ওইগুলো পাওয়া যায় না, এই রেড কালারের এই লাল রঙের পুঁই মানে পুঁই শাকগুলো পাওয়া যায়। আর এখানটায় এই যে দেখো ভেন্ডি, ঢেঁড়স আর বাঁধাকপি, আর নিয়ে এসছে এই যে এটা হচ্ছে কমলি শাক। চলো দেখাই একবার কি আছে, দেখো, দাঁড়াও।
ওরা যেহেতু ডিম সেদ্ধ করে খেয়েছে, তো আমার জন্য এখন দেখো মার্কেটে যে গেছিলো নিয়ে এসছে এই যে দেখো কেক। আর এই লাড্ডুগুলো আমার খেতে খুব ইচ্ছে করছিল, এই লাড্ডুও একটা নিয়ে এসছে। এই যে দেখো এই সুইচ বোর্ডটা আমাদের খারাপ হয়ে গেছে, মানে চার্জারে চার্জ নিচ্ছে না, তো ওই কারণে বর এই যে সুইচ বোর্ড একটা নতুন সুইচ বোর্ড নিয়ে এসছে, সেটাই এখন লাগিয়ে দিচ্ছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই comment করে জানিও। চলো টাটা।